কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা হঠাৎ নিরার জন্য বাস দেখা হলো তিন মিনিট অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি ছুরির মতো বিঁধে থাকতে সিন্ধু পাড়ে দিক চিহ্নহীন বাহান্ন তীর্থের মতো এক শরীর হাওয়ার ভিতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে নিরা ষধি স্বপ্নের নীল দুঃসময় দক্ষিণ সমুদ্র দ্বারে গিয়েছিলে কবে কার সঙ্গে তুমি আজি কি স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর ঢেউহীন শব্দহীন যেন তিন দিন পরেই আত্মঘাতী হবে হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত দুই উড়ু ডুবে গেছে নীল জলে তোমাকে হঠাৎ মনে হলো কোনো জুয়ারির সঙ্গিনীর মতো অথচ একলা ছিলে ঘোরোতর স্বপ্নের ভিতরে তুমি একা এক বছর ঘুমব না স্বপ্ন দেখে কপালের ঘাম ভরে মুছে নিতে বড় মূর্খের মতো মনে হয় বরং বিস্মৃতি ভালো পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন আমি এক বছর ঘুমব না এক বছর স্বপ্নহীন জেগে বাহান্ন তীর্থের মতো তোমার ও শরীর ভ্রমণে পূর্ণবান হব বাসের জানলার পাশে তোমার মুখ আজ যাই বাড়িতে আসবেন রৌদ্রে চিৎকারে সব ডুবে গেল একটু দাঁড়াও কিংবা চলো লাইব্রেরির মাঠে বুকের ভিতরে কেউ এই কথা বলেছিল আমি মনে পড়া চোখে সহসা হাত গড়ে দেখে লাফিয়ে উঠেছি রাস্তা বাস ট্রাম রিক্সা লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন ওরাং ওটাং ছাড় হাত পায়ে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায় বাস স্টপে তিন মিনিট অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ